আই রিক্সা থামো। কয় টাকা হয়েছে তোমার?
বিশ টাকা হয়েছে।
বিশ টাকা হয়েছে।
ভাই একশো টাকা তো ভাঙটি নাই।
আচ্ছা তাহলে তুমি দাঁড়াও, আমি বাঙ্গাই নিয়ে আসতেছি, ঠিক আছে?
ভাই টাকা টুকা লিয়ে কিন্তু বাইকেন না।
ভাই তুমি চিন্তা করো না, দাঁড়াও আমি আইতাছি। ভাই একশো টাকা বাংতি দেওয়া যায়?
না ভাই, বান্ধি যাবো না, জান তো।
ভাই দেন না, অনেক উপকার হইব ভাই।
কিছু কিনেন তাহলে বান্ধি দিমু।
ভাই টাকাটা আমার খুব দরকার ভাই, রিক্সা ভাড়া দিব।
ভাই বান্ধি দিতে পারি ভাই, আমার বিশ টাকা লাভ দিতে হইব।
ভাই আপনার বিশ টাকা লাভও দিতেও না, আমার বাংতিও লাগবো না, আমি অনুদান লেখা।
দোস্ত কিছু খাওয়াবি?
ঠিক আছে দোস্ত, তাহলে খাওয়াইতে পারি। যাই খাইবি উনিশ টাকা জানি বিল হয়।
আচ্ছা ঠিক আছে,
দোস্ত কি খাইবিলে?
দুইটা বিস্কুট দেন।
বিস্কিট খাইবি তুই?
হ্যাঁ।
ভাই দুটো বিস্কিট দেন। ভাই কত হয়েছে এটা?
ভাই না ভাই উনিশ টাকা হয়েছে।
এই যে ভাই আপনার টাকাটা।
হ্যাঁ ভাই লন।
ভাই এটা কি দিলেন এটা?
ভাই চকলেট।
ভাই এই চকলেট মকলেট চলবো না ভাই, ধরেন আপনি চকলেট।
ভাই একটা বটে তে দুইটা লেন ভাই।
না ভাই চলবো না ভাই।
দুইটা চকলেট নিবেন না তে কি করুম কোন আপনি?
ভাই একটা শর্তে নিতে পারি, এক টাকার বদলে আমার বিশ টাকা লাভ দিতে হইব, পারবেন?
বু।